Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পুরীর দারুণ একটি বাঙালি হোটেল। এই হোটেলটিতে বিভিন্ন রকম কিন্তু বাঙালি খাবার পাওয়া যায়। কোথায় রয়েছে এই হোটেলটি? অ্যাকচুয়ালি আমরা যে হোটেলে রয়েছি সত্যম ভবন, সেই সত্যম ভবনের ঠিক পেছনেই কিন্তু রয়েছে এই এই হোটেল। এটি হচ্ছে বাসন্তী রেস্টুরেন্ট। আমি কিন্তু বেশ কয়েকটি রেস্টুরেন্টে ঘুরে দামের একটা পার্থক্য দেখার চেষ্টা করছিলাম। তো এই রেস্টুরেন্টেতে কিন্তু একটু চিপে পাওয়া যায়। থালি সিস্টেমে খাবার রয়েছে এখানে, বা আলাকার্ট সিস্টেমে যদি আপনারা নেন তাও কিন্তু পাবেন। থালি সিস্টেমের খাবারে কি কি পদ রয়েছে সবটা কিন্তু দেখাবো এবং খাবারের কোয়ালিটি কেমন সবটাই কিন্তু ঠিকঠাক রিভিউ দেওয়ার চেষ্টা করব আপনাদের। দেখতে থাকুন ভিডিওটি। এই যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ের পেছনে কিন্তু সত্যম ভবন। আমরা আসলাম এদিক দিয়ে, এসেই এই যে বাসন্তী রেস্টুরেন্ট। আর পুরী জগন্নাথ ধামের মন্দির কিন্তু এই ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে। এখান থেকে পনেরো কুড়ি মিনিটের মতো কিন্তু লাগে। তো চলুন বাসন্তী রেস্টুরেন্টে কি কি পাওয়া যাচ্ছে, খাবারের কোয়ালিটি কেমন, সবটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই বাসন্তী রেস্টুরেন্টের ল্যান্ডমার্ক হিসেবে আপনারা বিড়লা গেস্ট হাউসকে ধরে রাখতে পারেন। অর্থাৎ বিড়লা গেস্ট হাউসের কাছাকাছি কিন্তু এই বাসন্তী রেস্টুরেন্ট।
দেখুন এখানে কিন্তু কি মাছ কি ভাজা হচ্ছে দাদা?
এটা কাতলা মাছ ভাজা হচ্ছে।
কাতলা মাছ ভাজা হচ্ছে গরম গরম। এখানে কিন্তু কোনো বাসি ব্যাপার নেই, দেখুন একদম গরম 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 দাদা ভাজছে, একদম ভাজা হচ্ছে। ওখানে কি হচ্ছে? ভাত হচ্ছে। বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এনারা রান্না বান্নাগুলো করে।
গরম গরম ভাত হবে,
এটা একটা ভালো ব্যাপার। এখানে কাঁচা মাছ রয়েছে কিছু,
সব টাটকা জিনিস আপনার, টাটকা পাবেন সব।
সব টাটকা মাছ।
আচ্ছা, এখানে কটা হবে? ওখানে তিনটা থালি।
দীঘা বলুন বা পুরী বা দার্জিলিং, ভারতবর্ষের যে কোনো টুরিস্ট স্পটে আপনারা কিন্তু পেয়ে যাবেন বাঙালি হোটেল। কিন্তু মুশকিল হচ্ছে সঠিক বাঙালি হোটেল খুঁজে পাওয়াটা কিন্তু একটা ব্যাপার।
তো আমাদের Bong Totocompany যেমন চেষ্টা করে বিভিন্ন নতুন নতুন জায়গার সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার, তেমনি চেষ্টা করে সেই সমস্ত জায়গার ভালো খাবারের হোটেল কিন্তু আপনাদের সামনে তুলে ধরার, এবং সেই সব হোটেলের কেমন কি খাবার রেট রয়েছে, কোয়ালিটি কেমন, সেগুলো কিন্তু সঠিক সঠিকভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করে। আজকে যেহেতু চলে এসেছি পুরীর এই বাসন্তী রেস্টুরেন্টে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। এবার একটু দেখিয়ে দিই বাসন্তী রেস্টুরেন্টের যে মেনু কার্ড রয়েছে সেটি।
এখানে কিন্তু ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সব কিছুই পাবেন। ব্রেকফাস্টে কিন্তু এই খাবারগুলো রয়েছে, পাশে রেট রয়েছে, একটু দেখে নেবেন পজ করে। লাঞ্চে রয়েছে এই এই খাবার।
মামুনি এদিকটা বসে আছে।
ফিশের কিন্তু বিভিন্ন আইটেম পাবেন এখানে।
মানে চটকা দিয়ে করে আমি চটকাবো আজকে, চল সময় পাইনি চটকানো, আজকে হেভি চটকাবো বলে দিলাম আগে।
আমি নিয়েছি ফিশ থালি, কাতলা রয়েছে, একশো পঞ্চাশ টাকা থালি হিসেবে নিয়েছি। আমি নিয়েছি ফিশ থালি, কাতলা থালি নিয়েছি, তার সাথে দিয়েছে দেখুন সাদা ভাত,
এই ভাত লাগবে তোদের?
মাছ, ডাল, বাঁধাকপির তরকারি, এঁচোড়ের তরকারি, আলু ভাজা, সাথে রয়েছে চাটনি আর পাঁপড়।
এই চিকেন নিয়ে আসো। এই খাই
একদম গুছিয়ে দিয়েছে কিন্তু।
বুঝলি তো?
যাই বলুন না কেন, বাঙালি মানুষ মুগ ডাল আর সাথে ঝুরি আলু ভাজা অসাধারণ, কোনো তুলনা নেই। ভালো করেছে ডালটা, ভালো করেছে। ডাল দিয়ে ঝুরি আলু ভাজা বেশ ভালো, কিন্তু বেশ ভালো। অসময়ে এঁচোড় সাইজটা দেখুন, বাবা বাবা। রেস্টুরেন্টে এখন এঁচোড়, মানে এরকম একটা রেস্টুরেন্টে এঁচোড় পাওয়া এটা কিন্তু একটা ব্যাপার। কিন্তু খেয়ে দেখি কেমন, ধরে রাখ। খারাপ না, তবে একটু মিষ্টিটা একটু বেশি লাগছে আমার কাছে। ঘরোয়া টাইপের, কিন্তু ঘরোয়া টাইপের, খুব রিচ নয়, তবে মিষ্টিটা একটু বেশি লাগছে আমার কাছে, একটু সামান্য কম দিলে ভালো লাগতো।
বেশ সুন্দর পড়ে যাচ্ছে, একটু ভালো করে বসো।
খেতে দিতে দিতে তুই খেয়ে খাওয়া দাওয়া বেরিয়ে যা, ঠিক আছে? ই করে বসতে ই করতে হবে না, জ্বর আসছে। কার?
খারাপ না, ভালো, কিন্তু মানে একটু বোধহয় আমার কাছে লাগছে একটু একটু পাংশা লাগছে, মানে একটু বোধহয় জাল পেতো। এমনি সব কিছু ঠিক আছে, মশলা ফসলাগুলো সব ঠিক আছে, একটু জাল যদি পেতো ঝোলটা, মানে আরও মশলাগুলো বেশ মুখে মানে টেস্টি লাগতো ঝোলটা, এমনি ভালো লাগছে।
হ্যাঁ, মশলা পিচিং করছে, পিচিং করছে মাঝে মাঝে।
টমেটো দিয়েছে, টমেটো দিয়ে ঝোল আর কি। শেষ পাতে চাটনি পাঁপড় দিয়ে খাওয়া শেষ হলো, ভালো লাগলো, ভালো লাগবে। মানে দেখুন একদম পারফেক্ট চাইলে তো হবে না, আমি যদি মনে করি একদম পিওর বাড়ির মতো হবে তা হবে না, কোনো জায়গায় সেরকমভাবে পাওয়াটা মুশকিল, পাওয়া যায় না তা না, পাওয়াটা মুশকিল। তবে বলবো মুগ ডাল আলু ভাজা দিয়ে এটা খেলাম, খুব ভালো লাগলো। এঁচোড়ের তরকারিটাও ভালো, একটু মিষ্টি মিষ্টি ছিল। বাঁধাকপির তরকারিটা নর্মাল যেরকম, আর ঝোলটাও ভালো, কিন্তু একটু জাল পেত। তাছাড়া ওভারঅল যদি বলেন তাহলে কিন্তু বেশ ভালো একটা রেস্টুরেন্ট এই বাসন্তী রেস্টুরেন্ট। আপনারা যদি পুরীতে আসেন তাহলে কিন্তু লাঞ্চ বা ডিনার একটা করতেই পারেন। আমি রয়েছি বাসন্তী রেস্টুরেন্টের দাদার সাথে। দাদা, আপনাদের এখানে কেমন কি খাবার পাওয়া যায়? মোটামুটি আমরা খেলাম, দেখলাম মোটামুটি ভালোই সব কিছুই।
ভেজ থালি পাওয়া যায়।
আচ্ছা
ভেজ থালিতে আপনার থাকবে রাইস, মুগের ডাল, দুরকম সবজি, আলু ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, স্যালাড। ওটা হচ্ছে একশো টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এছাড়া ফিশ থালি, চিকেন থালি এরকম তো পাওয়া যায়।
ফিশ থালি, হ্যাঁ, ফিশ থালি দেড়শো টাকা, চিকেন থালি একশো ষাট টাকা।
থালি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা মেনু চার্টটা মোটামুটি দেখিয়ে দিয়েছি আমাদের আমার অডিয়েন্সকে। থালি সিস্টেম ছাড়া আর কী রকমভাবে খাবার পাওয়া যায়?
ইন্ডিভিজুয়ালভাবে পাবেন, সব রকমই পাবেন।
ইন্ডিভিজুয়ালে পাওয়া যাবে।
হ্যাঁ,
আপনাদের এখান থেকে ধরুন কেউ খাবার যদি নিয়ে যেতে চায় হোটেলে, প্যাক পার্সেলের ব্যবস্থা রয়েছে, তাই তো?
পার্সেল, পার্সেল হয়ে যায়। হ্যাঁ,
মোটামুটি লাঞ্চ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই পাওয়া যায়।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটে।
ডিনার কটা অবধি?
ঠিক আছে, ডিনার সাড়ে দশটা পর্যন্ত।
ডিনার সাড়ে দশটা অবধি।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে আর যদি মনে করেন যে এই রেস্টুরেন্টের খবর সবার সাথে শেয়ার করার জন্য, তাহলে শেয়ার করবেন ভিডিওটি। আর আমাদের চ্যানেল Bong Totocompany যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনে নতুন ভিডিও।